করোনা মহামারী কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বৈশ্বিক এসব প্রেক্ষাপটে টালমাটাল বিশ্ব অর্থনীতি, জ্বালানি সংকট সহ নানা কারণে বিপর্যস্ত খাদ্য উৎপাদনও। এমন বাস্তবতায় স্বাবলম্বী হওয়ার কোনো বিকল্প নেই। পরিস্থিতি অনুধাবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান, নিশ্চিত করতে হবে প্রতি ইঞ্চি জমির সঠিক ব্যবহার।
আমি আপনাদেরকে আহ্বান করব, যেহেতু সারা বিশ্বব্যাপী খাদ্যের অভাব, বাংলাদেশে যেন এই খাদ্যের অভাব না হয় তার জন্য এক ইঞ্চি জমিও অনাবাদি থাকবে না। যত অনাবাদি জমি সব আবাদের আওতায় আনতে হবে। নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে হবে। কাজে আপনাদের যার যেখানে যতটুকু জমি আছে আপনারা চাষবাস করবেন, যেন আমাদের কখনো কারো কাছে হাত পেতে চলতে না হয়।
পতিত জমিতে আবাদ করার আহ্বান জানিয়েই ক্ষান্ত হননি শেখ হাসিনা। নিজ বাসভবনে প্রতি ইঞ্চি জমিতে ফসল ফলিয়ে নিজের আহ্বানকে বাস্তব রূপ দিয়ে স্থাপন করেছেন অনন্য দৃষ্টান্ত। গ্রামের গেরস্থ বাড়ির মতো পুরো গণভবনকেই পরিণত করেছেন একটি খামার বাড়িতে। তাঁর পিতার হাতেই তার কৃষিতে হাতে খড়ি। তাই তো অবসর পেলেই একজন সরকার প্রধান হয়েও ব্যস্ত হন কৃষি অনুশীলনে, নিজেকে সম্পৃক্ত রাখেন মাটি, মানুষ আর ফসলের সংস্পর্শে। প্রধানমন্ত্রীর আহ্বান আর তার দৃষ্টান্ত আজ অনুসরণ হচ্ছে সারা দেশে। নরসিংদীর সদর উপজেলা তারই একটি। জেলার পুলিশ লাইন্সে দেখা গেল দীর্ঘদিনের পরিত্যক্ত খোলা জায়গা সংস্কার করে রোপণ করা হয়েছে নানা প্রজাতির গাছের চারা। পুকুরে ছাড়া হয়েছে মাছের পোনা। পরিত্যক্ত জায়গায় উৎপাদনের চাহিদা মিটছে পুলিশ সদস্যদের।
আমরা আমাদের এই পুলিশ লাইন্সে যে আমরা কিছু সবজির বাগান করেছি, আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে একটা গরুর ফার্ম করেছি, ছোটো একটা গরুর ফার্ম করেছি, একটা ছোটো একটা ছাগলের ফার্ম করেছি।
এবং আমাদের পুলিশ অফিস যদি আপনারা দেখে থাকেন, সেখানেও আমরা ঠিক অনুরূপভাবে সেখানে আমরা কিছু সবজি লাগিয়েছি। এগুলো সবই আমরা করেছি মূলত মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান, এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না, সে আহ্বানে সাড়া দিয়ে আমরা গত বছরের জুন থেকে মূলত আমরা এই কাজগুলো শুরু করেছি। বিশেষ করে গত অগাস্ট থেকে আমরা আমাদের এই উৎপাদিত ফসল আমরা কিন্তু আমাদের যে পুলিশ লাইন্সের যে ফোর্সের যে মেস, সেখানে আমরা এটা ব্যবহার করতে পারছি। এর পাশাপাশি প্রতিদিন আমাদের প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকার সবজি আমাদের আগে ভর্তুকি দিতে হতো, সেই ভর্তুকিটা কিন্তু এখন আমাদের আর প্রয়োজন হচ্ছে না। আমরা এখন এখান থেকে আমরা যথেষ্ট পরিমাণ সবজি পাচ্ছি। এর পাশাপাশি দুধ উৎপাদন করছি এবং এটা আমরা নিজেরা ব্যবহার করতে পারছি। প্রায় আমাদের মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মানে দুধের একটা মানে এখান থেকে সঞ্চয় হচ্ছে।
প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে প্রতি ইঞ্চি জমি ব্যবহারে এগিয়ে এসেছে জেলা প্রশাসনও। পরিত্যক্ত জমিতে ফল, সবজি চাষ করা হচ্ছে। এতে করে কমছে বাজারের উপরে তাদের নির্ভরশীলতা। এই উদ্যোগ অনুসরণ করে দেশের সব পরিত্যক্ত জমিকে কাজে লাগাতে পারলে আমিষ ও সবজিতে স্বয়ংসম্পূর্ণ হওয়া সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা।
মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি যে উনি গণভবনে ওনার একটি খামার বাড়ি বলা যায় যে অন্য নানা ধরনের সবজি থেকে শুরু করে সব কিছু সেখানে উৎপাদন করেছেন। সেইভাবে আমরাও চেষ্টা করছি যে আমাদের, যেমন আমি নিজে আমার এই বাংলোতে আগে যে সকল জায়গায় আসলে শুধুমাত্র শোভাবর্ধক যে গাছগুলো ছিল সেগুলোকে রিপ্লেস করে আমি এখানে বিভিন্ন ধরনের সবজি এবং শাক আমি সেখানে লাগিয়েছি। যেমন কিছুদিন আগেও শীতকালে বিভিন্ন ধরনের শাক আমি লাগিয়েছি এবং সেগুলো আমি নিজে খেয়েছি এবং আমার এখানে যারা নিম্ন আয়ের যারা স্টাফ আছে তাদের মধ্যে আমি বিতরণ করেছি।
শুধু সরকারি প্রতিষ্ঠান নয়, প্রতি ইঞ্চি জমি ব্যবহারের উদাহরণ এখন এ উপজেলার সর্বত্র। উপজেলার প্রতিটি এলাকায় এখন দেখা যায় ফসলের সমারোহ। শাকসবজি, ফলমূল, মধু ও মাছ চাষ হচ্ছে সর্বত্র।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা কোনো জায়গা খালি রাখি নাই। তবে পেঁপে, তিতাকল্লা, শসা, লাউ, বেগুন যাবতীয় যা আছে, মালটা, নটকল, সবই আমরা করতেছি। কাঁচামরিচ।
আমি বেগুন চাষ করি, বেগুন করি, কলা করি, শাক সবজি করি, দাঁড়া করি, দেরাজ করি, ভেন্ডি করি, আবার তরি তরকারি করে লাই, কোনো জায়গা খালি রাখি নেই।
বৈশ্বিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়েছেন দেশের জনগণ। প্রতি ইঞ্চি জমি ব্যবহারে তারা নেমেছেন কৃষি অনুশীলনে। এ উপজেলার সাধারণ জনগণ এখন নিজেদের সম্পৃক্ত রাখছেন মাটি আর ফসলের সংস্পর্শে।
এই নরসিংদীর কলা নামে বিখ্যাত বিখ্যাত শিলমান্দি ইউনিয়ন, সেইখানে এই এক ফসলি জমিতে এখন মানুষ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় এই বিভিন্ন ফসল তৈরি করে, যেমন কলা, পুঁইশাক, বেগুন, এই মরিচ, গম।
আমরা নরসিংদী জেলায় শিলমান্দি ইউনিয়নে যে সকল জমিগুলো রয়েছে এখানে পরিত্যক্ত কোনো জমি নাই, সকল কিছুই ফসলে পরিপূর্ণ।
গত জানুয়ারিতে পৈতৃক নিবাস টুঙ্গিপাড়া সফর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি জেলার পাটগাতি ইউনিয়নের পুবের বিল পরিদর্শন করেন। জলাভূমির অন্তর্গত এ অঞ্চলের জমি বছরের প্রায় অর্ধেকেরও বেশি সময় থাকে পানির নিচে। বঙ্গবন্ধু কন্যা নির্দেশনা দেন অনাবাদি প্রতি ইঞ্চি জমি ব্যবহারের। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে এসেছেন এলাকার জনগণ। সবুজ নীলিমায় পরিপূর্ণ এখন টুঙ্গিপাড়ার বিস্তীর্ণ ফসলের মাঠ। দিগন্ত জুড়ে যেন সবুজ কার্পেটে মোড়ানো গালিচা। ভাসমান বেডে শোভা পাচ্ছে নানা ধরনের সবজি। সম্প্রতি গণভবনে পাঠানো হয় টুঙ্গিপাড়ায় উৎপাদিত নানা শাকসবজি। নিজ এলাকার অনাবাদি জমিতে কৃষি উৎপাদন দেখে আনন্দ প্রকাশ করেন শেখ হাসিনা। শাকসবজিগুলো স্পর্শ করে দেখেন পরম মমতায়। আহ্বান পুনর্ব্যক্ত করেন, বৈশ্বিক প্রেক্ষাপট বিবেচনায় খালি রাখা যাবে না এক ইঞ্চি জমিও। উৎপাদনে সাধারণের সম্পৃক্ততায় যেমন গ্রামীণ জনজীবনের অর্থনীতি উন্নতি হবে, তেমনি খাদ্য নিরাপত্তা নিশ্চিত হওয়া সহ ঘটবে কৃষক ও কৃষির উন্নতি। এভাবেই আরও শক্তিশালী ভিত্তি পাবে দেশের অর্থনীতি।